কিভাবে আপনার ফেসবুক আইডি সার্চ রাঙ্কিং এ সবার প্রথমে নিয়ে আসবেন এটি কিন্তু আজকে দেখিয়ে দিয়ে চলুন আমি আমার আইডিটি সার্চ রাঙ্কিং এ সবার প্রথমে নিয়ে আসছি কিভাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব, এই যে দেখেন আমার স্ক্রিনে আমি আপনাদেরকে সরাসরি প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। এটি কিন্তু আমার আরেকটি আইডি। এই আইডিটি সার্চ র্যাঙ্কিং এ সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু সবার প্রথমে চলে আসবে। এই দেখুন, আমি ফেসবুকে লাইট অ্যাপ দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে সার্চ বারে এসে সার্চ করে দিব, আমি আমার আইডিটির নাম লিখে দিয়ে সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি কিন্তু আমার যে দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে কিন্তু আমার ফেসবুক আইডিটিকে কিন্তু এখানে চলে আসছে। এখানে কিন্তু কিভাবে আমি এটি সার্চ র্যাঙ্কিংয়ে সর্বপ্রথমে নিয়ে আসছি এটি আপনাদেরকে শিখিয়ে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি আছে সেই অফিসিয়াল অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর সেই অ্যাপটিতে চলে যাবেন। চলে আসার পর এখান থেকে আপনারা আপনাদের যে প্রোফাইলের যে আইকনটি আছে সেই প্রোফাইলের আইকনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারেন যে নিচের দিকে থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে উপরের দিকে দেখতে পারেন যে এডিট নামে একটি অপশন চলে আসছে, সেই এডিট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে এডিট your about info এই অপশনটিতে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আপনাদের সকল কিছু দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড আদার্স নেম, নিক নেম, এখানে কিন্তু নিক নেম, মূলত এখানে এই অপশনটিতে আপনারা একটি নাম, ইউনিক একটি নাম সেট করে দিবেন। এইখানে এডিট অপশনটি ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আদার নেমে আমি এখান থেকে ইউনিক একটি নাম এখানে সেট করে দেব। এটি সেট করে দেওয়ার পর এখানে কোনার দিকে যে দেখতে পারবেন যে এখানে টিক মার্ক আছে। এই টিক মার্কের কাজ হলো আপনারা যদি আপনাদের ফেসবুক আইডি নামের সাথে সাইটে ব্র্যাকেটে যদি এই নামটি শো করাতে চান তাহলে এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। আর যদি না শো করাতে চান তাহলে এরকম খালি রেখে নিচের দিকে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে স্লিপ করে সেভ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি কিন্তু সেভ হয়ে গেল। এখান থেকে আমি ফেসবুক লাইট একটি আইডি দিয়ে সার্চ করে দেখব যে আমার এই নিক নেমটি দিয়ে সার্চ করার সাথে সাথে কিন্তু আমার আইডিটি আসে কিনা। এখান থেকে আমি আমার অন্য একটি আইডিতে চলে আসবো। এখানে সার্চ বারে এসে এখান থেকে লিখে দেবো কাকা, লিখলাম শুধু, লিখে সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সর্বপ্রথমে কিন্তু আমি যে নামটি সেট করে দিয়েছিলাম ওটি বাদে কিন্তু যে কাকা লিখলেও কিন্তু আমার নামটি কিন্তু এখানে চলে আসছে সার্চ র্যাঙ্কিংয়ে সবার উপরে। এভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক নেম সার্চ র্যাঙ্কিংয়ে সবার উপরে আনতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার